লাগে আপ ডাউন
আসসালামু আলাইকুম, শুভ সকাল। এই যে দেখেন দর্শক ভাইরা, আমাদের বিলের মাছ। এই যে দেখেন বিলের মাছ, অরিজিনাল বিলের মাছ,
আসলো রনি ভাই করছে বাইরে আসছে, বলছে তিনশো টাকা দেন জলদি চলে যান, বাইক যাবেন আর অন্য গাড়ি পাঁচশো টাকা লাগে। কি বলবেন কি করতে চলেন নাই। ধরা যায় তো।
বিলের রুই, সব রকম বিলের মাছ। আপনারা সাপোর্ট করেন না কে বড় ভাই? আপনারা সবসময় সাপোর্ট করবেন, আমি সবসময় ব্যাক দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, মালিহা হোসাইন স্বাগত জানাচ্ছি এনটিভির মধ্যাহ্ন এনটিভির শিরোনাম দেখছিলেন এবার পুরো খবর।
আমি একটু ব্যস্ত থাকি শুধু হাটের দিন, শুক্রবার আর মঙ্গলবার, তাছাড়া তো সবসময় ফ্রি থাকি, বেশিরভাগই ফ্রি থাকি।
ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসকদের সিদ্ধান্তে লন্ডনে নেওয়া হতে পারে আগামীকাল রোববার।
সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি সাপোর্ট ব্যাক দিয়ে দেবো।
কাতার সরকারের ব্যবস্থাপনায় জানুয়ারি থেকে শনিবার বিকেল নাগাদ এয়ার অ্যাম্বুলেন্স ঢাকা।
আর আর যে সমস্ত ভাইরা আমাকে স্টার ফুলের ভালোবাসা দিচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনাদেরকে আমিও স্টার ফুলের ভালোবাসা দিতাম ভাই, কিন্তু আমি আমার সেই অপশনটা এখনও চালু হয় নাই। সেই সেইটা চালু হইলে পরে আমি ইনশাল্লাহ আপনাদেরকে স্টার ফুলের ভালোবাসা ব্যাক দিব। কেবল কয়েকটা হয়েছে, একশোর উপরে লাগবে ভাই, তবে আমিও দিতে পারবো আপনাদেরকে স্টার ফুলের ভালোবাসা। একশোর উপরে লাগবে তবে গা আমিও দিতে পারবো। আমার সব তালাই বন্ধ, সব অপশনই বন্ধ। আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার এই অপশনগুলো চালু হয়ে যাবে। ধন্যবাদ।